প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ সহায়িকা। বিষয় বাংলা। ভাষার ক্ষুদ্রতম একক কি? উত্তর ধ্বনি। বাংলা বর্ণমালায় মোট কয়টি বর্ণ আছে? উত্তর 50টি। স্বরবর্ণ কয়টি? উত্তর 11টি। ব্যঞ্জন বর্ণ কয়টি? উত্তর 39টি। কার চিহ্ন কয়টি? উত্তর 10টি। বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? উত্তর কার। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? উত্তর ফলা। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ কয়টি? উত্তর 32টি। অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর 8টি। মাত্রাহীন বর্ণ কয়টি? উত্তর 10টি। নাসিক্য ধ্বনি কয়টি? উত্তর 5টি, যথা ও, ইয়, মূর্ধন্য, দন্তন, ম। কম্পনজাত ধ্বনি কোনটি? উত্তর বয়বিন্দু র। তারণজাত ধ্বনি কোনটি? উত্তর ডয়বিন্দু র, ঢয়বিন্দু র। পার্শ্বিক ধ্বনি কোনটি? উত্তর ল। অঘোষ ধ্বনি কাকে বলে? উত্তর যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী কাঁপে না। ঘোষ ধ্বনি কাকে বলে? উত্তর যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী কাঁপে। অল্পপ্রাণ ধ্বনি কাকে বলে? উত্তর যে ধ্বনি উচ্চারণের সময় নিঃশ্বাস কম নির্গত হয়। মহাপ্রাণ ধ্বনি কাকে বলে? উত্তর যে ধ্বনি উচ্চারণের সময় নিঃশ্বাস বেশি নির্গত হয়। বাংলা বর্ণমালায় কোন বর্ণকে পরাশ্রয়ী বর্ণ বলা হয়? উত্তর অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। ক থেকে ম পর্যন্ত এই 25টি বর্ণকে কি বলা হয়? উত্তর স্পর্শবর্ণ। স্পর্শবর্ণ। বাংলা বর্ণমালায় ঊষ্ম বর্ণ কয়টি? উত্তর 4টি, যথা তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ। কোনটি যৌগিক স্বরধ্বনি? উত্তর ঐ, ঔ। কোনটি মৌলিক স্বরধ্বনি? উত্তর অ, আ, ই, উ, এ, ও এবং এ।
বাংলা বর্ণমালায় তালব্য শ কোন ধরনের ধ্বনি? উত্তর তালব্য ঊষ্ম। বাংলা বর্ণমালায় মূর্ধন্য ষ কোন ধরনের ধ্বনি? উত্তর মূর্ধন্য ঊষ্ম। বাংলা বর্ণমালায় দন্ত্য স কোন ধরনের ধ্বনি? উত্তর দন্ত ঊষ্ম। বাংলা বর্ণমালায় হ কোন ধরনের ধ্বনি? উত্তর কণ্ঠ ঊষ্ম। কোন বর্ণের নিজস্ব ধ্বনি নেই? উত্তর অন্তস্তীয় অ। ধ্বনি পরিবর্তন কয় প্রকার? উত্তর প্রধানত তিন প্রকার, যথা স্বরধ্বনি পরিবর্তন, ব্যঞ্জনধ্বনি পরিবর্তন, ধ্বনির লোপ। স্কুল থেকে ইস্কুল এটি কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? উত্তর আদি স্বরাগম। বাংলা ভাষার শব্দ কয় প্রকার? উত্তর প্রধানত পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। উৎস অনুসারে শব্দ কত প্রকার? উত্তর পাঁচ প্রকার: তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। তৎসম শব্দের অর্থ কী? উত্তর তার সমান। তদ্ভব শব্দের অর্থ কী? উত্তর তা থেকে উৎপন্ন। চাঁদ, হাত, মাথা এগুলো কোন ধরনের শব্দ? উত্তর তদ্ভব। সূর্য, চন্দ্র, নক্ষত্র এগুলো কোন ধরনের শব্দ? উত্তর তৎসম। আঁশ, কুলা, ডাব এগুলো কোন ধরনের শব্দ? উত্তর দেশি। টেবিল, চেয়ার, পেন্সিল এগুলো কোন ধরনের শব্দ? উত্তর বিদেশি, ইংরেজি। রিকশা, হরতাল এগুলো কোন ধরনের শব্দ? উত্তর জাপানি, গুজরাটি। পাউরুটি, আনারস, আলপিন এগুলো কোন ভাষার শব্দ? উত্তর পর্তুগিজ। চাকরি, গারদ, বিস্তি এগুলো কোন ভাষার শব্দ? উত্তর তুর্কি। গল্প, আদালত, আইন এগুলো কোন ভাষার শব্দ? উত্তর আরবি। পেঁয়াজ, মজুর, জবরদস্তি এগুলো কোন ভাষার শব্দ? উত্তর ফার্সি। হরতাল, বারান্দা, আচার এগুলো কোন ভাষার শব্দ? উত্তর গুজরাটি, পর্তুগিজ। কোন শব্দগুলো দেশি ও বিদেশি শব্দের মিশ্রণে গঠিত? খিচুড়ি, লাঠি। শব্দের মূল অংশকে কি বলে? প্রকৃতি। প্রকৃতির সঙ্গে যা যুক্ত হয় তাকে কি বলে? প্রত্যয়। বাংলা ভাষায় সাধিত শব্দ কয় প্রকার? দুই প্রকার, যথা প্রকৃতি প্রত্যয় সাধিত, সমাস সাধিত। গায়ক শব্দের প্রকৃতি ও প্রত্যয় কি? উত্তর গৈ যোগ অক। কর্তব্য শব্দের প্রকৃতি ও প্রত্যয় কি? উত্তর ক্রি যোগ তব্য।